এর সাথে দেওয়া আছে H110 ইসনিকের একটা ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে এই মাদারবোর্ডটা। ইন্টেল Core i5 11 জেনারেশনের প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ইনটেক এই প্রোডাক্টটা আপনারা দেখতেই পাচ্ছেন। সহকারে হাইপারের পুরি একটা র্যাম দেওয়া আছে 8 জিবি, এই র্যামটাও আপনার লাইফ টাইম ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু এক্সপার্ট ওয়ার্ল্ডে। দীর্ঘদিন পরে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম, সাথে আছে কিন্তু রাজু ভাই। ভাই, অনেকদিন পরে আজকে ধামাকা কি থাকবে?
একেবারে মানে all in one PC, just শুধু বাসায় যে প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না। কিবোর্ড মাউস সহকারে সাথে একটা ওয়াইফাই রিসিভার দেওয়া আছে, মাত্র 11,000 টাকা একটা computer, একেবারে ফুল সেট আপ monitor সহকারে, ঠিক আছে।
মানে ফুল সেটআপ monitor সহ।
ইন্টেলের Core i5 second generation দিয়ে চমৎকার একটা পিসি বানিয়ে দিচ্ছি। এর সাথে আছে H61 ইসনিকের মাদারবোর্ড, এর সাথে আছে এসএসডি, এর সাথে আছে 8 জিবি র্যাম, আছে আমাদের কেচিং, বেলুটপের 200 ওয়াটের power supply, monitor, keyboard, mouse, সাথে ওয়াইফাই রিসিভার একদম ফ্রি।
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, multiplan centre, লিফটের 9, দোকান নাম্বার 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড। প্রথমে এই প্যাকেজটা দিয়ে শুরু করি। মাত্র 11,000 টাকায় একটা computer, জাস্ট বাসায় যেয়ে প্লাগ ইন প্লে, আর কোনো কিছু কিনতে হবে না আপনাদের। এই প্যাকেজটা হচ্ছে যে ইন্টেলের Core i5 second generation processor, এর সাথে দেওয়া আছে H110 ইসনিকের একটা ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে এই মাদারবোর্ডটা। এর সাথে স্টোরেজ হিসেবে আছে আমাদের অরিয়র ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি, 3 বছর ওয়ারেন্টি আছে এই এসএসডিটা। এর সাথে আছে আমাদের স্যামসাংয়ের 448 জিবি দুটো র্যাম আছে, কেউ ইচ্ছে করলে এক স্লটও নিতে পারবেন, 8 8 16 করতে পারবেন। এর সাথে আছে আমাদের ক্যাচিং হিসেবে ওভো ব্র্যান্ডের চমৎকার একটা ক্যাচিং, আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লুকিং। বেলুটপের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে, জেনুইন সার্কিটের 200 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহকারে এই পাওয়ার সাপ্লাইটা।
জেনুইন সার্কিটে
এর সাথে আমরা যেটা দিচ্ছি কিবোর্ড হিসাবে, ঠিক আছে, হাই পাওয়ারের স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড দিচ্ছি, অফিসিয়াল লুকিং সম্পূর্ণ। এইচপি হিউলেট প্যাকার্ডের একটা মাউস দিচ্ছি আমরা, 17 ইঞ্চি একটা হাই পাওয়ারের monitor দিচ্ছি, 1 বছর ওয়ারেন্টি সহকারে স্কোয়ার। এই টোটাল প্যাকেজটা মাত্র 11,000 টাকা, অনলি ফর 11,000 টাকা এই প্যাকেজটা।
11,000 টাকা,
এর সাথে আমরা যেটা রাখছি একটা ওয়াইফাই রিসিভার একেবারে সম্পূর্ণ গিফট হিসাবে রাখছি ফ্রি।
মানে এই প্যাকেজের সাথে
এই প্যাকেজের সাথে এই ওয়াইফাই রিসিভারটা যারা 11,000 টাকা দিয়ে নেবেন, প্রত্যেকেরই নেট লাগবে, তো নেটের জন্য দেখা যাচ্ছে এটার সাথে এক্সট্রা কোনো তার টানতে হবে না, এই রিসিভারটা গিফট পাবে। এরপর আমরা যে পিসিটা রাখছি কাজের সুবিধার্থে কাজ করার জন্য i5 ইন্টেলের 6 জেনারেশনের 22 ইঞ্চি monitor সহকারে ইন্টেলের Core i5 6 জেনারেশনের একটা প্রসেসর রাখছি। এর সাথে এই প্যাকেজটার সাথে আমরা যেটা কাজ করব, H110 110 একটা মাদারবোর্ড, ইসনিকের 1 বছর ওয়ারেন্টি সহকারে একবারে ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, তো আমরা যারা কাজ করতে চাচ্ছি এর সাথে স্টোরেজ হিসাবে রাখছি আমি অরিয়র ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি, 3 বছরের ওয়ারেন্টি আছে এই এসএসডিটা আমাদের। এর সাথে র্যাম রাখছি অরিয়র ব্র্যান্ডের, এই র্যামটাও কিন্তু আমাদের 3 বছরের ওয়ারেন্টি আছে।
এর সাথে আমি যেটা রাখছি আমাদের আজকে এই পাওয়ার সাপ্লাইটা বা কেচিংটা দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকে, খুব চমৎকার একটা পিসি, ঠিক আছে। এই প্যাকেজটার সাথে এই ওভো ব্র্যান্ডের একটা কেচিং দেওয়া আছে।
যারা সিম্পলের মধ্যে RGB চাচ্ছে,
RGB চাচ্ছেন ডিজাইন করা এবং কি সাদা কালার দুইটাই হবে কেচিংটা RGB।
আচ্ছা
এর সাথে কেসিং পাওয়ার সাপ্লাই হিসাবে আছে 2 বছর ওয়ারেন্টি। আমাদের যারা কাজ করতে চাচ্ছে 2 বছরের ওয়ারেন্টি সহকারে একটা বেলুটেপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। এই পাওয়ার সাপ্লাইটার সাথে আমরা যারা কনজিউমার্স করি বা যারা কাজ করতে চাচ্ছি কাজের সুবিধার জন্য, ঠিক আছে, আমরা এই পিসিটার সাথে রাখছি আমাদের বেলুটবের একটা কিবোর্ড রাখছি, মডেল নাম্বার K2817U। বেলুটবের একটা মাউস রাখছি আমরা, অফিসিয়াল খুবই চমৎকার একটা মাউস। এর সাথে আমি যেটা রাখছি আপনার অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি, এটা কিন্তু আমি 17 ইঞ্চি না, অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা monitor রাখছি আমি। এই চমৎকার monitor টা আপনারা দেখতে পাচ্ছেন, এই monitor টা খুবই ভালো মানের, এই monitor টা ওয়ারেন্টি আছে 1 বছরের। এই টোটাল প্যাকেজটা মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
জি, এই প্যাকেজটা যারা কাজ করতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, যারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, যারা মিড রেঞ্জের অফিসিয়াল লেভেলের কাজ করতে চাচ্ছেন, মোর দেন এনাফ, এর চেয়ে বেশি এর প্রয়োজন হবে না। তা আমরা সবাই অনেকদিন আড্ডায় মগ্ন ছিলাম, ঠিক আছে, ওইসব জায়গার থেকে বেরিয়ে আসেন আমরা আবার দেশটাকে সুন্দর করে সাজাই। এই সুন্দর চমৎকার এই পিসিগুলো দিয়ে কাজ করতে পারবেন, যে ধরনের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব কাজ করতে পারবেন। এরপরে আমরা যে পিসিটা দেখাবো, আমরা যারা কাজ করতে চাচ্ছি, যারা কাজের সুবিধার জন্য, ঠিক আছে, ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্সের কাজ, অফিসিয়াল লুকিং, গেমস, যে ধরনের কাজই করতে চাই আমরা এই পিসিটা দিয়ে করতে পারবো। খুবই ভালো মানের একটা পিসি। এটা Intel Core i5 11 generation, Intel Core i5 11 জেনারেশনের প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ইনটেক এই প্রোডাক্টটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পিসিটার সাথে আমি যেটা মাদারবোর্ড হিসেবে রাখছি প্রসেসরের সাথে MSI ব্র্যান্ডের অথেন্টিক একটা প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, H510MA Pro। এই অথেন্টিক প্রোডাক্টটাও কিন্তু 3 বছর ওয়ারেন্টি এবং একেবারে ইনটেক থাকবে সম্পূর্ণ। অনেক প্রোডাক্ট আছে যে আপনার নন চ্যানেল খোলা থাকবে, এটা কিন্তু ইনটেক থাকবে। এর সাথে আমি যেটা স্টোরেজ হিসেবে রাখছি NVMe 256 GB king স্পেসের 3 বছর ওয়ারেন্টির একটা NVMe দেওয়া আছে কিংসম্যানের, খুবই চমৎকার একটা SSD দেওয়া আছে।
চাইলে তো প্রাইস বাড়ি আপডেট করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে বাড়িয়ে নিতে পারবেন, তবে এর চেয়ে বেশি আর প্রয়োজন হবে না আমার মনে হয়। তারপরে কারো যদি সুবিধার্থে নিতে পারেন চান নিতে পারবেন। তা আমি যেটা কাজ করতে চাচ্ছি হিটসিং সহকারে হাইপারের পুরি লেখাই আছে, দেখেন হিটসিং সহকারে হাইপারের পুরি একটা র্যাম দেওয়া আছে 8 GB, এই র্যামটাও আপনার লাইফ টাইম ওয়ারেন্টি। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো। এর সাথে ক্যাচিং হিসেবে রাখছি, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ক্যাচিং, একেবারে থার্মাল গ্লাস সহকারে ইকুরিয়ামের ক্যাটাগরির চলছে, খুব ভালো মানের একটা কেসিং। এর সাথে আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি ভ্যালুটপের 230 লং কেবেলের 2 বছর ওয়ারেন্টি সহকারে একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার জেনুইন সার্কিটের একবারে লং কেবেল, এখানে লেখা আছে লং কেবেল, 2 বছর ওয়ারেন্টি সহকারে।
জেনুইন সার্কিটের হবে কিন্তু।
এর সাথে আমি যেটা গিফট হিসাবে রাখছি বা যেটা ইয়া হিসাবে রাখছি monitor, এই monitor টা আপনারা দেখতে পাচ্ছেন 3 বছর ওয়ারেন্টি সহকারে ভ্যালুটপের S22BFR 100 hertz, এটা কিন্তু 75 হার্জ না 100 হার্জ দিয়ে বর্ডারলেস monitor টা 3 বছর ওয়ারেন্টি আছে। এই টোটাল প্যাকেজটা মাত্র 41,500 টাকা। আমি জাস্ট গিফট হিসেবে রাখছি এই প্যাকেজটার সাথে মাত্র এই লজিটেকের H110 একটা হেডফোন রাখছি, প্রত্যেকেরই লাগবে, ঠিক আছে। ব্র্যান্ডের এই প্রোডাক্টও 1 বছর ওয়ারেন্টি আছে লজিটেকের, খুব চমৎকার। এই প্রোডাক্টগুলো আপনারা যা দেখতে পাচ্ছেন, এই পিসিটা আমরা যারা কাজ করি বা সুবিধার্থে আপনি কি কাজ করতে চান, কি কাজ করতে মন চায়, ঠিক আছে, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ। তবে সবচেয়ে বেশি হবে যে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে গেমসের পিছনে অনেক সময় দিচ্ছেন, গেমস থেকে বেরিয়ে আমরা আসেন এই দেশটাকে সাজানোর জন্য ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারি, আউটসোর্সিংয়ের কাজ করতে পারি, গ্রাফিক্সের কাজ করতে পারি, আমরা এই দেশটাকে আবার নতুন করে সাজাই। আমাদের এই পিসিটার প্যাকেজের দাম মাত্র 41,500 টাকা পড়তেছে।
আচ্ছা, কেউ যদি তাদের বাজেট অনুযায়ী pc build আপ করে নিতে চায় কাস্টমাইজ করে, সেটা তো পসিবল। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কেউ যদি আমাদের প্যাকেজটার বাইরে থেকেও কোনো একটা প্রোডাক্ট মাইনাস করবেন বা প্লাস করবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন বা হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন। এছাড়া দেখা গেছে আপনার monitor আছে, monitor টা মাইনাস করে দিবেন, অন্য নিলেন, ঠিক আছে, লাগবে না। এর সাথে আপনারা ইচ্ছা করে প্লাস মাইনাস যেটা মন চায় সেটাই করতে পারবেন। বা আপনি যদি বলেন যে ভাই এই হেডফোনটা মাইনাস করবো, আমি এই হেডফোনটার দাম বাজার যেটা আছে সেটা মাইনাস করে আপনাকে দিতে পারবো।
তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
তো আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, New মার্কেটের অপর পাশেই, সাথেই আমাদের সায়েন্স ল্যাবরেটরির সাথে বাটা সিগন্যালের সামনে। তো Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নাম্বার 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।